পালংঘাটে ফিল্মি স্টাইলে ভয়াবহ দুর্ঘটনা, আহত ৪, আশংকাজনক ১। শনিবার সন্ধ্যায় পালংঘাটে ঘটে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা, যা দেখে স্থানীয়দের চোখ কপালে। জানা গেছে, SS 01 10303 নম্বরের একটি দ্রুতগতির ব্যক্তিগত গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে নদী বাঁধ সংলগ্ন কয়েকটি গাছে সজোরে ধাক্কা মারে এবং তারপর আবার রাস্তায় ফিরে আসে। পুরো ঘটনাটি যেন কোনো ফিল্মি দৃশ্যের মতো। গাড়িতে থাকা চারজনের মধ্যে চালক গুরুতর আহত হয়েছেন এবং তার অবস্থা আশঙ্কাজনক। বাকি তিনজন সামান্য আঘাত পেয়েছেন। স্থানীয়রা বিকট শব্দ শুনে সঙ্গে সঙ্গেই ছুটে এসে আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছেন। দুর্ঘটনার পরপরই গাড়ির ভেতর থেকে কিছু বস্তু গোপনে সরিয়ে নেওয়া হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। তাদের সন্দেহ, গাড়িটি মাদক পাচারকারীদের ছিল এবং কোনো কারণে অন্য একটি দল তাদের তাড়া করেছিল। পাশে গাছপালা না থাকলে গাড়িটি আরও 100 মিটার দূরে ছিটকে যেতে পারত বলে মনে করেছেন স্থানীয়রা। খবর পেয়ে পালংঘাট পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়িটি থানায় নিয়ে গেছে এবং দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে। চালক এত দ্রুত গতিতে কেন গাড়ি চালাচ্ছিলেন এবং গাড়িতে কী সামগ্রী ছিল তা নিয়েই বাড়ছে রহস্য।